আজকে আমি এইগুলো গোটা গোটা করে রান্না করব। এগুলো কি বলুন তো, দেখতে কীরকম লাগছে? এই যে এগুলো কিসের ঠ্যাং, এই যে এগুলো কি, কমেন্টে জানাবেন এগুলো কিসের মাংস। এই যে গোটা গোটা রান্না করব, এই যে গোটা গোটা। প্রথমে আমি এই যে কীরকম লাগছে বলুন, কমেন্টে জানাবেন এটা কিসের মাংস দিয়েছে। কালারের জন্য সামান্য প্রথমে একটু চিনি দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, এক গোটা জিরে, পেঁয়াজ আর রসুন ফোড়নে দিয়ে দিলাম। এগুলো বাদামি কালার করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজ বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এক চামচ ধনে জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব।
দুটো ছোট ছোট ইয়ে তো, টমেটোটা অল্পই দিলাম। মশলাটা ভালো করে ভাজা হোক। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা বাটার বাটি ধোয়ার জল। শব্দটা হচ্ছে না, চারিদিকে তেল ছেড়ে এসছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এইগুলো দিয়ে দিলাম এর ভেতরে। গোটা গোটাই করব রান্না। মশলা দিয়ে ঢেকে দিলাম ভালো করে, অল্প আঁচ দিয়ে ঢেকে রাখলাম। এই যে ঢাকনাটা আমি খুলে দিলাম। এই যে আমার এই যে হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর চলে এসছে দেখেছেন? এবার আমি নামানোর সময় একটু ধনে পাতা কুচি করে দিয়ে দেব। রুটির সঙ্গে যা লাগবে না, হেভি দারুণ লাগবে। এই যে এটাও তুলে দিলাম। আপনারা এইরকমভাবে বাড়িতে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। গ্রেভিটাও সুন্দর হয়েছে।
আমার এই কষাটা হয়ে গেল। এটা কিসের মাংস বলবো না, আপনারাই কমেন্টে জানাবেন কিসের মাংস। এই যে, এই যে দারুণ সুন্দর। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা গরম পড়েছে তো ওই মশলা বেশি খাওয়া উচিত না, কিন্তু বাধ্য হয়ে আমাকে করতে হচ্ছে এইসব। আজকালকার ছেলে মেয়েরা এইসব খেতেই ভালোবাসে। হবে পরের ভিডিও নিয়ে।